হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো শীতকালে সবাই পিঠে পায়েস খায়, তো তোমরা কি কেউ আমার মতো এরকম তালের বড়া, তালের মালপোয়া তৈরি করে খেয়েছো? তো আজকে আমি তোমাদের সাথে তালের বড়া আর তালের মালপোয়া করব। এখন পৌষ সংক্রান্তি তো চলে গেছে, তারপরে আমার তাল এই যে যা পড়ে গেল। তো যাই হোক, এই যে সকালবেলা আমি বার করে ফ্রিজ থেকে আমি এই জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এখন দেখো গলে গেছে তালটা, পুরো একদম গলে গেছে। তো আমি এই ভাদ্র মাসে যখন তাল পাওয়া যায় ওই সময় আমি তাল এরকম, তখন তালের বড়া করেছিলাম। তো তারপরে আমি খানিকটা তাল এরকম গুলে ওই ফ্রিজে ডিপে একদম কন্টেনার একদম করে সিল করে রেখে দিয়েছিলাম। তো একদম পাথরের মতো শক্ত হয়ে গেছিলো। তো সকালবেলা বার করে আমি রেখে দিয়েছিলাম। আজকে একটু তালের বড়া করবো বলে। তো খারাপ লাগবে না, বেশ ঠান্ডার মধ্যে তালের বড়া খেতে বেশ একটা আলাদা রকম মজা। তো এখানে দেখো কলা, চিনি, নারকেল সব কুড়িয়ে নিয়েছি। তো নারকেলটা একটু বেশি করেই দেবো, বেশি করে দিলে না বেশ ভালো টেস্ট হয়। তো তিনটে কলা দিলাম, কলা বেশি একটা দিলাম না। তো এর মধ্যে খানিকটা চিনি দিলাম। চিনি না আমি পরিমাণটা ঠিক বলতে পারবো না, কারণ আমাদের বাড়িতে মিষ্টি বেশি খায়, তো আমি সেই হিসেবেই দিই। তো আগে অল্প দিয়ে আগে তোমরা একটু টেস্ট করে দেখে নেবে যে মিষ্টি হয়েছে কি না। যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার দিতে পারবে। যদি আগে বেশি দিয়ে ফেলো পরে তো আর কমানো যাবে না, তো সেই বুঝেই দিতে হবে। তো এখানে দিয়ে দিলাম আমি সুজি, মানে আড়াইশোর প্যাকেটের হাফ প্যাকেট মতো আমি সুজি দিয়ে দিয়েছি। আর এখানে বেশ খানিকটা দুধ দিয়ে দিলাম, প্যাকেটে অল্প একটুই ছিল তো সবটাই আমি দিয়ে দিলাম, আর রাখলাম না। তো এটাকে আগে ভালো করে একটু মেখে নিতে হবে। মানে এর এই কলাটা যদি ভালো করে মাখা না হয় তো তাহলে বেশ দানা দানা থেকে যাবে, ভালো লাগবে না খেতে। তো এখানে তালটা আমি দিয়ে দিলাম, ছোটো কন্টেনারটা যেটা ছিল সেটারটা পুরো দিলাম, বড় কন্টেনার থেকেও আর একটু দেবো, আর অল্প একটুখানি রাখবো, সেটা দিয়ে আবার একটু মালপোয়া করবো। মালপোয়াটা মেখেছি যে সেটা তোমাদের দেখাইনি। এখানে আমি ময়দা দিয়ে দিলাম একটু। ময়দাটা দিলে না ভালো উঠবে, নাহলে তলায় লেগে যাবে না। তো ওপর দিয়ে একটু মৌরি ছড়িয়ে নিয়েছি। আর এদিকে মালপোয়ার ব্যাটারটাও করে নিয়েছি। এর মধ্যে ওই সুজি আর ময়দা আর চিনি, কলাটা বাদে আর বাদ বাকি সবই দিতে হবে এই আর কি। চিনি, নুন, সুজি, ময়দা সবটাই দিয়ে একটু থকথকে মতো করে গুলিয়ে নিয়েছি। তো এই এখন ভেজে নেব। তো আমার না বেশ ভালোই লাগে এই তালের বড়া মালপোয়াগুলো খেতে। আর এবারে ভাদ্র মাসে না আমি মালপোয়া সেভাবে করিও নি, একদিন মনে হয় করেছিলাম আর করাই হয়নি মালপোয়া। তো আজকে করব।
আর ছেলেকে পড়াতে এসছে মিস, ও ঘরে পড়ছে, আর আমি এদিকে এসব ভাজাভুজি করছি। আর এই যে প্যানটা দেখছো না, ফ্রাই প্যানটা, এই প্যানটা ওর বাবা ওই হসপিটাল মাঠের ওখানে আমাদের এখানে হাট বসে মঙ্গলবার করে, তো ওর বাবা ওখান থেকে একশো টাকা করে নিয়ে এসছে। তো নিয়ে এসছে তো ভালো, বেশ সিলভার সিলভার দেখতে লাগছে তাই না? কিন্তু না গো, এটা না পুরো লোহার। বাড়িতে এনে তারপরে প্রথমে একদিন চাউমিন করেছিলাম, একদিন ডিম ভেজেছিলাম, দেখছি লেগে লেগে যাচ্ছে। কী জানি নতুন বলে হয়তো লেগে যাচ্ছে বা কিছু, তা অতটা সেরকম কিছু মনে করিনি। তো ওর বাবা একদিন চুম্বক ঠেকিয়ে দেখছে কি পুরো লোহা, এটা চুম্বকে পুরো ধরে নিচ্ছে। তো এই দেখো তালের বড়া দিয়ে দিয়েছি, আর এদিকে মালপোয়াও দিয়ে দিয়েছি। তো ভাবলাম আজকে এই প্যানটার মধ্যেই করি, প্যানটা বেশ ডিপ মতন তো মালপোয়া ভাজতে সুবিধা হবে, তো সেই জন্য নিয়েছিলাম। কিন্তু তারপর যা হলো তোমরা দেখতেই পাবে সেটা। তো তোমরা কাদের, তোমাদের কাদের কাদের এই তালের বড়া মালপোয়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যেরকমভাবে মাখলাম তোমরাও এভাবেই মেখো। আর এর থেকে মানে একটা ব্যাপার কি বলো তো, অনেক সময় না কড়াইতে লেগে যায়, তার একটা সলিউশন হচ্ছে তোমরা সুজি টুজি দিয়ে তো পুরো মাখবে, মাখার পরে অল্প ময়দা দেবে। এবার যদি দেখো যে কড়াইতে লেগে যাচ্ছে তাহলে কি করবে বলো তো, একটুখানি ময়দা আর একটু দিয়ে দেবে ওর মধ্যে, গোলার মধ্যে দিয়ে আবার ভালো করে মেখে নেবে, তাহলেই হয়ে যাবে। এই দেখো প্রথমে এটা তো উঠলো, আর এই পাশেরগুলো উঠতেই চাইছে না, খুঁচিয়ে খুঁচিয়ে কোনো রকমে তুলেছি, দেখো গুটিয়ে গেল। তো প্রথমে এটাতেই করছিলাম, তারপরে আবার এটা চেঞ্জ করে দিলাম এই প্যানটা। তো প্যানটা কয়েকবার করেছি, করার পরে ঠিকঠাক উঠছেই না একবারও, তো বেকার সময় নষ্ট হচ্ছিলো। কয়েকবারই এটাতে করার চেষ্টা করলাম, হচ্ছে না। তারপরে আমাদের আমার এই ফ্রাই প্যানটা বার করলাম, এটা আবার একদম পাতলা তো, মানে ওই ডিম টিম ভাজার মতন, এটাতে করতে আবার অসুবিধা হচ্ছিলো যে মানে তেলটার জন্য তেলটা পড়ে যাবে এরকম টাইপের অসুবিধা হচ্ছিলো। তো এটাতে প্রথম খোলাটা একটু অসুবিধা হচ্ছিলো, তারপরে বাদ বাকিগুলো বেশ ভালোই উঠেছিলো, কোনো অসুবিধা হয়নি। আর তালের বড়াগুলো খুব সুন্দর লাগছিলো। তো চলো তাড়াতাড়ি করে ভেজে ভুজে নিই, তারপর খাওয়া দাওয়া শুরু করতে হবে। ছেলে তো অপেক্ষা করে রয়েছে। ভেজে ভুজে ওর মিসকেও দুটো দিয়ে দিয়েছি, তালের বড়া মালপোয়া দিয়ে একটা প্লেটে করে সাজিয়ে ওর মিসকে দুটো দিয়েছি। তো সেখান থেকে মিস ওকে দিয়েছে খেতে দুটো, তো ওখান থেকে দুটো খেয়েছে। মিস এখন চলে গেছে, এখন তাড়াতাড়ি করে বাদবাকিগুলো ভেজে এখন ওকেও দিয়ে দেবো খেতে। চুপচুপ করছে কখন নেবে কখন নেবে, এক্ষুনি চলে আসবে, মিস সবেই গেছে।
আর এখানে আমি ভাজতে ভাজতে আমিও দুটো খেয়ে নিয়েছিলাম। আর এত লোভ সামলানো যায় বলো? এই দেখো, আর ক্যামেরাটা উল্টো করে ধরেছি, বুঝতেও পারছি না যে আমাকে দেখা যাচ্ছে কিনা। তো প্রথম দিকে যে কটা ভেজেছিলাম একটু পুড়ে পুড়ে গেছিলো, একটু উঠাতে অসুবিধা হয়েছিলো, সেইগুলোই আমি খাচ্ছি, ভালো ভালোগুলো আর খাইনি, বেচারা খাবে না তো সেই জন্য। আর আমাদের বাবাও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, এই যে চলে এসছে।
গরমটা নাকি?
হ্যাঁ।
গরম না?
হ্যাঁ।
হ্যাঁ।
হেব্বি সুন্দর।
তো এখন আমার সব মালপোয়া বা তালের বড়া সমস্ত কিছুই ভাজাভুজি হয়ে গেছে। তো এই যে দেখো লাস্টের দিকেরগুলো কী সুন্দর দারুণ উঠেছে মালপোয়াগুলো, আর প্রথম দিকেরগুলো কী অসুবিধা হচ্ছিলো তুলতে। এদিকে দেখো তালের বড়াগুলো হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। আর এই দেখো এদিকে পড়তে বসেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আর কি বলবো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, চেষ্টা করো যেন আমি নতুন বছরে কিছু করতে পারি চ্যানেলটা নিয়ে। এই।